প্রতিদিন মিষ্টি আলু খেলে কি হয়? প্রতিদিন মিষ্টি আলু খেলে শরীরে কত উপকার পাওয়া যায়? মিষ্টি আলু শুনলেই মনে পড়ে যায় শীতের সকালে ঠান্ডায় কাঁপতে কাঁপতে গরম গরম মিষ্টি আলু পুড়িয়ে খাওয়ার স্মৃতি। কিন্তু এই ছোট্ট সবজিটির গুণাগুণ জানলে আপনি হতবাক হয়ে যাবেন। চলুন আজকে জেনে নেই মিষ্টি আলুর এমন কিছু উপকারিতা যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। মিষ্টি আলু হলো ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। এটি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় দ্বিগুণ। ঠান্ডা, সর্দি, কাশি, এমনকি বিভিন্ন ইনফেকশন থেকে বাঁচতে মিষ্টি আলু আপনার সেরা বন্ধু। আর এর মধ্যে থাকা বিটা ক্যারোটিন ত্বককে করে তোলে উজ্জ্বল ও প্রাণবন্ত। যারা ত্বকের যত্নে সিরিয়াস তাদের জন্য মিষ্টি আলু হলো এক গোপন ম্যাজিক। হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য মিষ্টি আলু এক কথায় সেরা। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা হার্টের সমস্যা থেকে আপনাকে দূরে রাখে। যারা উচ্চ রক্তচাপ নিয়ে চিন্তিত তাদের জন্য মিষ্টি আলু হলো প্রাকৃতিক ঔষধ। আর এই ফাইবার হজম শক্তি বাড়িয়ে পেটের সব সমস্যা দূর করে। পেট ভালো থাকলে তো সবই ভালো থাকে, তাই না? মিষ্টি আলু শুধু শরীরের নয়, মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। এতে থাকা কোলিন আর ম্যাঙ্গানিজ মস্তিষ্ককে করে তোলে আরও সক্রিয় এবং স্মৃতিশক্তি বাড়ায়। যারা সারাদিন কাজে ব্যস্ত বা পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে চান তাদের জন্য মিষ্টি আলু হলো এক টনিক। এছাড়াও মিষ্টি আলু দীর্ঘক্ষণ এনার্জি ধরে রাখে। সকালের নাস্তায় বা দুপুরের খাবারের সাথে এক বাটি মিষ্টি আলু খেলে সারাদিন চনমনে থাকবেন। যারা জিম করেন বা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য এটা হলো প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। সবচেয়ে মজার কথা হলো মিষ্টি আলু রান্না করা খুবই সহজ। ভাজা, সেদ্ধ, পুড়িয়ে বা স্টিম করে যেভাবেই খান না কেন স্বাদে আর গুণে এটি অনন্য। যারা সুস্বাদু আর সুস্বাস্থ্যকর খাবার খুঁজছেন তাদের জন্য মিষ্টি আলু হলো পারফেক্ট চয়েস। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।